আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আস্ত ইলিশ মাছ ভুনা রেসিপি। ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে অসাধারণ মজা। তার কথা না বাড়াই চলুন দেখে আসি রান্নাটা কিভাবে করে। তো এখানে নিয়ে নিয়েছে দুটো আস্ত ইলিশ। তারপর এখানে দিয়ে দিবে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিবে সামান্য একটু সরিষার তেল। তারপর মাছটাকে মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছে, এখন এটাকে ভেজে নেবে। তো তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিল আর দিয়ে দিল বেশ খানিকটা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিবে। তারপরে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া শেষ, এখন এগুলোকে তুলে নিবে। তারপর সেম তেলে দিয়ে দিবে এক কাপ পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিবে এক চামচের একটু কম হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর এটাকে হালকা মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিবে। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, এখন এখানে দিয়ে দিবে সেই ভেজে রাখা ইলিশ মাছ। তারপর এটাকে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিবে। তারপর এখানে দিয়ে দেবে দুই কাপ পানি। তারপর এটাকে হালকা নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর দেখতেই পাচ্ছেন মাছে বলক চলে আসছে। আমরা ইলিশ মাছটাকে মাখা মাখা ভুনা করব, এই জন্য ঝোলটা একদম টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমাদের ঝোল একদম টেনে গেছে। এখন এটাকে হালকা হাতে নেড়ে দিতে হবে, সাবধানে নেড়ে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। তো এরই মধ্যে আমাদের আস্ত ইলিশ মাছ ভুনা করা শেষ। কেমন হচ্ছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।